আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। রাজধানীর মিরপুরে পোশাক কারখানায় ও কেমিক্যাল গোডাউনে আগুন, নিহত ষোলো, নিখোঁজ অনেকে। নির্বাচন যত দ্রুত হবে দেশের সংকট তত দ্রুত কাটবে, মির্জা ফখরুল। মিরপুরে অগ্নিকাণ্ডে হতাহতের ঘটনায় প্রধান উপদেষ্টার শোক। মার্চ টু সচিবালয় কর্মসূচিতে পুলিশের বাধা, হাইকোর্টের সামনে অবস্থান করছেন শিক্ষকেরা। নির্যাতনের অভিযোগে জুলাই ফাউন্ডেশনের দশ কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে মামলা। এনসিপিকে উনিশ অক্টোবরের মধ্যে শাপলার বিকল্প বেছে নিতে হবে, ইসির সিনিয়র সচিব। নর্থ সাউথের ঘটনায় প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র দেখছে রাষ্ট্রপক্ষ। মাউশি ডিজি অধ্যাপক মোহাম্মদ আজাদ খান ওএসডি। সব জেলায় পৃথক বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠনের নির্দেশ। ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ, এটা প্রতারণা, রিজভী। হজযাত্রীদের জন্য চার টিকা বাধ্যতামূলক করল সৌদি। রাজধানীতে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক সহ গ্রেপ্তার চার। ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে প্রস্তুত ইতালির জর্জিয়া মেলোনি। মোদি সরকারের তালেবান তোষামোদ দেখে লজ্জায় মাথা কাটা যাচ্ছে জাভেদ আখতারের। পালিয়ে গিয়ে লাইভে এসে মাদাগাস্কারের সংসদ ভেঙে দিলেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর মিরপুরের রূপনগরে কেমিক্যাল গোডাউনে লাগা ভয়াবহ আগুনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষোলো জনে। এই ঘটনায় এখনও অনেকের খোঁজ পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ করেছেন স্বজনেরা। অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থল ও আশেপাশের হাসপাতালগুলোতে নিখোঁজ স্বজনদের খুঁজে ফিরছেন অসংখ্য মানুষ। অনেকে প্রিয়জনের ছবি হাতে ধরে কান্নায় ভেঙে পড়েছেন। মঙ্গলবার ফায়ার সার্ভিসের মিডিয়া কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেছেন। তালহা বিন জসিম বলেন, রূপনগরে আগুনের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ষোলো জন হয়েছে। প্রথমে নয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছিল, পরে আবার সাত জনের মরদেহ নতুন করে উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আর ফ্যাসিস্ট দেখতে চাই না, তাই সামনে সতর্কতার সঙ্গে পা ফেলতে হবে। রাজনৈতিক ভুল করার কারণে ফ্যাসিস্টদের কবলে পড়া যাবে না। মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জেলা শিল্পকলা একাডেমির হলরুমে সদর উপজেলা ও রুহিয়া থানা বিএনপির বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নির্বাচন যত দ্রুত হবে দেশের সংকট তত দ্রুত কাটবে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, দেশে গণতন্ত্রের বিকল্প নেই, গণতন্ত্রই গণতন্ত্রের বিকল্প। আগামী নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে। নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে বলে মনে করেন তিনি।
রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে অগ্নিকাণ্ডে নয় জনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানান। প্রধান উপদেষ্টা বলেন, এই দুর্ঘটনায় নিরীহ মানুষের মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক ও হৃদয় বিদারক। আমরা এই শোকের সময় তাদের পরিবারের পাশে আছি। প্রধান উপদেষ্টা অগ্নিকাণ্ডে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দুর্ঘটনার কারণ অনুসন্ধান ও প্রয়োজনীয় সহায়তা দেওয়ার নির্দেশ দেন। এমপিওভুক্ত শিক্ষকদের মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়াসহ তিন দাবিতে শহীদ মিনার সচিবালয় অভিমুখে লং মার্চ পুলিশের বাধায় আটকে গেছে। লং মার্চ শুরু করে শিক্ষা ভবনের সামনে আসলে শিক্ষকরা বাধার মুখে পড়েন। দাবি না মানলে বুধবার দুপুর বারোটায় শাহবাগ অবরোধ করবেন বলে ঘোষণা দিয়েছেন তারা। মঙ্গলবার বিকেলে তারা এই লং মার্চ শুরু করেন। পরে হাইকোর্টের কাছাকাছি যাওয়ার পরে পদযাত্রাটি ব্যারিকেড দিয়ে আটকে দেয় পুলিশ। পরে সেখানে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছেন শিক্ষকরা। শিক্ষকরা জানিয়েছেন, এখানে অবস্থান নেবেন প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত। ভুয়া জুলাই যোদ্ধা হিসেবে সরকারি তালিকায় নাম লেখানোর অভিযোগ যাচাইয়ে জিজ্ঞাসাবাদের নামে নির্যাতনের অভিযোগে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের দশ কর্মকর্তা সহ তেরো জনের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আদালত মামলাটি আমলে নিয়ে আগামী এগারোই নভেম্বরের মধ্যে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালত এই মামলা করেন ভুক্তভোগী সাবিনা ইয়াসমিন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অপূর্ব পালের আল কোরআন অবমাননার পেছনে দেশি বিদেশি, বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র রয়েছে বলে মনে করছে রাষ্ট্রপক্ষ। তবে এর পেছনে অন্য কারো হাত নেই বলে আদালতে জানিয়েছেন অপূর্ব পাল। মঙ্গলবার রিমান্ড আবেদনের শুনানিকালে রাষ্ট্রপক্ষ এই অভিযোগ করেন। জবাবে অপূর্ব পাল তা অস্বীকার করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। মামলার তদন্তকারী কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক চাঁদ মিয়া দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষের শামসুদ্দোহা সুমন রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানিতে বলেন, এই সেই কোরআন যা লাউহে মাহফুজে সংরক্ষিত আছে। বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করে। বৈষম্য বিরোধী আন্দোলনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার যখন নির্বাচনের দিকে হাঁটছে, তখন দেশি বিদেশি প্রতিবেশী রাষ্ট্রের একটা ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। এটা সেটার অংশ। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেছেন, জাতীয় নাগরিক পার্টিকে উনিশ তারিখের মধ্যে অন্য প্রতীকের নাম দিতে বলা হয়েছে। এ সময় নাম না দিলে কমিশন স্বীয় বিবেচনায় একটি প্রতীক বরাদ্দ দেবে। আজ মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। নির্বাচন কমিশনের সংরক্ষিত তালিকায় না থাকলেও এনসিপি শাপলা প্রতীকের জন্য অনড় অবস্থানে রয়েছে। এর আগে গত জুনে শাপলা বা দোয়েল পাখি প্রতীক বরাদ্দ চেয়ে নিরাশ হয় নাগরিক ঐক্য। এনসিপির দাবির পর নাগরিক ঐক্য থেকেও পুনরায় ইসিকে চিঠি দেওয়া হয়েছিল। পরে চব্বিশে সেপ্টেম্বর এনসিপি নির্বাচন কমিশনের কাছে বিধিমালা সংশোধন করে শাপলা প্রতীক তালিকাভুক্ত করে বরাদ্দ দিতে দরখাস্ত করে। এরপর গত সাত অক্টোবর ইমেলের মাধ্যমে শাপলার ষাটটি নমুনা চিত্র যুক্ত করে কমিশনের সিনিয়র সচিব বরাবর পাঠানো চিঠি পাঠায় এনসিপি।
মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খানকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে মাউশিতেই বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব তানিয়া ফেরদৌস স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে কথা জানানো হয়। জানা গেছে, কয়েকদিন আগে অধ্যাপক মোহাম্মদ আজাদ খানকে সরিয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। এরপর তিনি নিজ থেকেই দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছিলেন। গত সাত অক্টোবর তিনি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সচিবের কাছে অব্যাহতির আবেদন করেছিলেন। শিক্ষা মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র জানায়, মঙ্গলবার চোদ্দ অক্টোবর সারা দেশের সরকারি কলেজের শিক্ষকদের কর্মবিরতির ঘটনা ইতিবাচকভাবে নেয়নি শিক্ষা মন্ত্রণালয়। মাউশির ডিজি বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সর্বোচ্চ পদ। দেশের সব জেলায় পৃথক বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত গঠনের নির্দেশনা দিয়েছেন সুপ্রিম কোর্ট প্রশাসন। মঙ্গলবার চোদ্দই অক্টোবর সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল মোহাম্মদ হাবিবুর রহমান সিদ্দিকীর সই করা এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণাকে মানুষের সঙ্গে প্রতারণা বলে আখ্যায়িত করেছেন। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে কোরআন অবমাননা ও বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ ও জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় মঙ্গলবার দুপুরে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গণভোট ও জাতীয় নির্বাচন আলাদা করলে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে হজযাত্রী ও হজ সংশ্লিষ্ট কর্মীদের জন্য চিকিৎসা নির্দেশনা প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত নির্দেশনা প্রকাশ করেছে। এতে চারটি টিকা বাধ্যতামূলক করা হয়েছে। The Islamic ইনফরমেশনের এক প্রতিবেদনে এই সংক্রান্ত নির্দেশনা জানানো হয়েছে। নতুন নির্দেশনা বলা হয়েছে, করোনা ভাইরাস, মেনিনজাইটিস, পোলিও ও ইয়েলো ফিভার এই চারটি টিকা বাধ্যতামূলক করা হয়েছে। এই টিকাগুলো না দিলে কোনো হাজি দেশটিতে প্রবেশ করতে পারবে না বলে জানানো হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় আলাদা অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের চার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার চোদ্দই অক্টোবর বিকেলে ডিএমপির মিডিয়া বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সম্পাদক মোহাম্মদ রূপসান, ছাত্রলীগের সাবেক কর্মী ও মৌলভীবাজার তিন আসনের সাবেক আওয়ামী লীগ এমপি জিল্লুর রহমানের অনুসারী মোহাম্মদ আলী সাহান, লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন আবিদ এবং ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক ও দলটির কেন্দ্রীয় উপকমিটির সাবেক সহ সম্পাদক আব্দুল মতিন ভূঁইয়া। ডিবি সূত্র জানায়, সোমবার রাতে ও বিকেলে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জানিয়েছেন, স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে শিগগিরই স্বীকৃতি দেবে ইতালি। সোমবার মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে এ ঘোষণা দেন। মেলোনি বলেন, ইতালি গাজায় যুদ্ধবিরতির অপেক্ষায় ছিলাম। প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ এই ইস্যুতে একটি সময় উপযোগী পরিকল্পনা প্রস্তাব করার জন্য। এখন আমরা দেখব পরিকল্পনাটির সম্পূর্ণ বাস্তবায়ন ঘটে কিনা। যদি ঘটে, সেক্ষেত্রে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে আমাদের সামনে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ এক কথায় বললে ইতালি ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে প্রস্তুত।
ভারতের কেন্দ্রীয় সরকার তালেবান প্রতিনিধিকে রাজকীয় সংবর্ধনা দেওয়ার তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কবি ও গীতিকার জাভেদ আখতার। তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর ও তাকে ঘিরে সরকারি আপ্যায়নের তীব্র সমালোচনা করে তিনি বলেছেন, পৃথিবীর সবচেয়ে জঘন্য সন্ত্রাসবাদী গোষ্ঠীর প্রতিনিধিকে নিয়ে ভারত সরকার যে আদিখ্যেতা দেখিয়েছে তাতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি বর্তমানে ভারত সফরে রয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে। সফরের অংশ হিসেবে নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করেছেন তিনি। যদিও ওই বৈঠকে দুই দেশের পতাকা অনুপস্থিত ছিল। সেনা সমর্থিত জেনজি বিক্ষোভের মুখে মাদাগাস্কার প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও দেশটির জাতীয় সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা দিয়েছেন। ক্ষমতা হারানোর শঙ্কায় তিনি এই পদক্ষেপ নিলেও এটি মাদাগাস্কারের রাজনৈতিক সংকটকে আরও গভীর করে তুলেছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে আসেন আন্দ্রে রাজোয়েলিনা। লাইভে একটি ডিক্রি প্রকাশ করে তিনি সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা দেন। এর কিছুক্ষণ আগেই তার বিরুদ্ধে অভিশংসন ভোট হওয়ার কথা ছিল। মাদাগাস্কারের প্রেসিডেন্টের কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, সংসদ ভেঙে দেওয়ার ঘোষণা রেডিও এবং টেলিভিশনে প্রচারের সঙ্গে সঙ্গে কার্যকর হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেক পোস্টে পলাতক প্রেসিডেন্ট দাবি করেন, দেশের শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও গণতন্ত্রকে শক্তিশালী করতেই তিনি এই পদক্ষেপ নিয়েছেন। আমাদের আগামীকাল দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।